পুকুর ভরাটের অভিযোগে আসানসোল কুমারপুর গ্রাম উন্নয়ন সমিতির তরফে অতিরিক্ত জেলা শাসক এবং ভূমি ও ভূমি রাজস্বের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয় ও একটি স্মারকলিপিও প্রদান করা হয়। পুকুর ভরাটের অভিযোগে আসানসোল কুমারপুরের গ্রাম উন্নয়ন সমিতির তরফে বুধবার অতিরিক্ত জেলা শাসক এবং ভূমি ও ভূমি রাজস্ব দফতরের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এবং একটি স্মারকলিপিও প্রদান করা হয়। তাদের অভিযোগ, দুই ব্যক্তি দুর্নীতিমূলক কাজের জন্য ওই এলাকার পুকুরগুলিকে অবৈধভাবে ভরাট করছে, যার ফলে স্থানীয় মানুষেরা পানীয় জলের পাশাপাশি নিত্যদিনের ব্যবহার্য জল না পাওয়ায় অসুবিধার মুখে পড়ছে। বিক্ষোভে আসা ওই এলাকার এক বাসিন্দা গোবর্ধন মণ্ডল জানান, আগে তার এলাকায় প্রায় 3 বিঘা জমিতে একটি পুকুর ছিল, যার জল দিয়ে তার আশেপাশের এলাকার মানুষের প্রতিদিনের জলের চাহিদা মেটানো হতো। তবে বর্তমানে ওই দুই ব্যক্তি ধীরে ধীরে ঘেরাও করে পুকুরটি এবং ভরাটও করে দেয়। বর্তমানে পুকুরটির 1% জায়গা পড়ে আছে এবং তার মধ্যেও কচুরিপানায় ভরে গেছে। ইতিপূর্বে ডিএম সাহেবকে মাস ডেপুটেশন দেওয়া হয় এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও জানানো হয় এই বিষয়ে। বিষয়টি নিয়ে একটি ইনকোয়ারি অ্যাকশনও আসে, তবে বিএলআর বলে এটা এডিডি এর জমি, রেকর্ডভুক্ত পুকুর সাধারণের ব্যবহার্য, সাধারণ মানুষের ব্যবহার করা পুকুর ভরাট করা যায় না। ওই দুই ব্যক্তি দুর্নীতিমূলক কাজ করছে, তবে তারা বিভিন্নভাবে চক্রান্ত করছে। এই বিষয়ে কোনো সুরাহা না হলে আগামী দিনে লাগাতার আন্দোলন চলবে।
দেখুন, আমরা আজকে যে মাস ডেপুটেশনটা করছি, এটা কিন্তু আমাদের আজকের সমস্যা নয়, দীর্ঘদিনের সমস্যা। আজকে মানুষ জেগে উঠেছে এই কারণে বর্তমানে কুমারপুর এলাকার জনসংখ্যা বেড়ে গেছে। আগে যদিও আমাদের নিত্যদিনের ব্যবহারের জলটা পাওয়া যেত জোর থেকে এদিক ওদিক, বর্তমানে আমাদের এর আগে একটা 191 দাগে কুমারপুর মৌজে পুকুর ছিল 3 একর, 1 একর 5 শতক, মানে প্রায় 3 বিঘার বেশি, বেশ বড় জলাশয় ছিল। গ্রামের মানুষ সেখানে নিত্যদিনের জল ব্যবহার করত। কোনো ব্যক্তি এটাকে যেভাবে হোক ধীরে ধীরে একটা ঘেরাও করে নেয়, ঘেরাও করে ভেতরে ভেতরে পুকুরে প্রায় 2/3 বর্তমানে ভরাট করে দিয়েছে এবং একটা অংশ সামান্য জল থাকলেও কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। আমরা দেখছি এখন যা আমাদের জলের সমস্যা, আমরা যদি ওই পুকুরকে ওই দেয়াল ভাঙিয়ে ওই পুকুরটাকে যদি সংস্কার না করাতে পারি, তাহলে আমাদের জলের সংকট থেকে আমরা মুক্তি পাবো না।
এদিন পুরুষের সাথে সাথে মহিলারাও বিক্ষোভ প্রদর্শনে অংশগ্রহণ করে।
যারা পুকুর ভরাট করেছে তাদের অবিলম্বে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। ওই তাই এডিএম এর কাছে আমাদের ডেপুটেশন যে তাতে আমাদের পুকুরকে সেই আগের অবস্থায় যাতে ফিরিয়ে আনতে পারি, তাই আমাদের একটা ডেপুটেশন আছে। তাই বলি বন্ধু, আমাদের পায়ে পা মিলিয়ে আমাদের সহযোগিতা করুন এবং আমাদের পুকুর
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
खुले एवं स्वच्छ वातावरण में घर बनाने का सपना पूरा करने के लिए गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट, वो भी रानीगंज जामुड़िया शहर के बिल्कुल निकट NH 60 से महज कुछ कदमों की दूरी पर कुनुस्तोड़िया तपसी पेट्रोल पंप के निकट गोविंदो धाम में आपको मिलेंगे उचित कीमत और आसान किश्तों पर प्लॉट्स और डुप्लेक्स। गोविंदो धाम प्लॉट में 24 फीट रोड के साथ temple, park, kids playing area और भी बहुत कुछ उपलब्ध होगा। गोविंदो धाम रेसिडेंशियल कॉम्प्लेक्स से महज 4 किलोमीटर के दायरे में railway station, bus stand, market, hospital, school की सुविधा होगी उपलब्ध। गोविंदो धाम में प्लॉट्स और डुप्लेक्स बुक करने वालों को मिलेंगे अट्रैक्टिव गिफ्ट्स। तो फिर देर किस बात की? आपके सपनों को पूरा करने गोविंदो धाम लेकर आया है ड्रीम हाउस प्रोजेक्ट। संपर्क करें 9332202961, 7001804855।